হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার ব্লগে দেখাচ্ছি এক দুটো ভুট্টা নিয়ে আমরা দুজনে যা করছিলাম। আসলে আমাদের এক কাজিন, আমাদের এক ভাইয়া দুটো ভুট্টা তাদের বাড়ি থেকে আনছে, সে থেকে আমাদের দুজনে দুটো দিয়েছে। সো আমি এর আগে এরকম একা একা কখনো ভাজি নাই, পুড়িও নাই এরকম কোনো সময়। প্রথম ফার্স্ট টাইম কিছু করতে গেছি। সো তোমার ভাইয়া প্রথম বলছি কীভাবে কি করবো, প্রসেসিংটা আমার বলে দাও। ও জানে কিন্তু আমার কিছু বলে না। ওকে তোমার যা ইচ্ছা তুমি করে আনো, যেটা মন চায় করো। যে আমি বলছি সেদ্ধ করে আনবো, কয় সেদ্ধ করে আনো, সমস্যা নাই, ঠিক আছে। পরে আমি গিয়েছি, কিন্তু আমি আবার চিন্তা করি না সেদ্ধ করা ভালো লাগবে না, না পাঞ্চা পাঞ্চা লাগবে না, তার থেকে আমি দেখি চুলার জাল কমাইয়া পুড়ি, গ্যাসেই পুড়বো। যেহেতু ঢাকা থাকি, এখানে তো আর লাকড়ি চুলা পাওয়াটা খুবই টাফ। যেহেতু ওই জায়গা স্টিলের চুলা আছে আমাদের গ্যাসের, সেজন্য আমি গ্যাসেই কম আঁচ দিয়া পুড়ে নিছি। তো পড়তে শুরু করছি, তখন হচ্ছে না দেখে তোমার ভাইয়া পরে আসছে, আইসা দেখা যায় হ্যাঁ পুড়ে গেছে। পরে আবার আইসা আইসা তা ও নিজে থেকে করছে, আমি পাশে বসে বসে ভিডিও করতেছিলাম আর হাসতেছিলাম। পরে ও ধরে ধরে সুন্দর করে ওরটাও পুড়ে দিছে, তারপর আবার আমারটাও পুড়ে দিছে, ঠিক আছে। দুজনে তা পোড়া হয়ে গেছে অনেকটাই। পরে বুঝতেছিলাম না হয়েছে কি হয়নি, অনেক সমস্যা, অনেক কিছু, দুজনে অনেক হাসাহাসি করছি জিনিসটা নিয়ে, ঠিক আছে। পরে কি করব, তারপর ও তো আস্তে আস্তে করে দিছে, যতটুকু পারছে করছে। আমি আবার এদিকে কিছু গুঁড়ো ইনগ্রিডিয়েন্টস মিলেই ফেলাইছি, যেমন লবণ, একটু মরিচের গুঁড়া আর একটু জিরা গুঁড়া একসাথে মিশাইয়া তারপরে আমি একটা মানে মশলা বানিয়ে ফেলছি, যেটা দিয়ে আমি ওই ভুট্টা আবার উপর থেকে ছিটিয়ে দেব। বা পরে আবার চিন্তা করছি না লেবু দিয়া ঘষা খাইলে কেমন হয়, এই জন্য তোমাদের ভাইয়া আস্তে আস্তে পুড়ে নিল। পোড়া নেওয়ার পরে আমি ওইটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম। তারপর ভুট্টার ধরো ওইটা রেডি করে রেখে দিছি আমি, মিক্সার ওই মশলাটা রেখে দিয়ে আমি পরে ভুট্টার ছোলাগুলো ছিলে দিচ্ছিলাম। আসলে ছিলতে অনেক কষ্ট, মনে হয় যেন যুদ্ধ করতেছি এমন একটা জিনিস ব্যাপার। আমি খুবই হাসতেছিলাম একা একা। পরে পোড়া টোড়া হয়ে গেছে, মানে পরে আমি একা একা প্রথমে একটা করতে গেছি যে একটা পারি কিনা আগে দেখি, তারপরে একটা পড়বো আর নাহলে একটার উপরে দিয়ে যা যায় যাক। পরে তোমার ভাইয়াটা তোমার ভাইয়াই দিছে, আমারটা আগে পড়ে দাও। তা ওটা নিয়ে আসছি, আইসা তো এরম তানিমানি করতেছিলাম কিন্তু হচ্ছে না। পরে আমি এসে ওরা দেখাইছি, পরে ও হাসলো আমার উপর, কতক্ষণ বকা টকা দিল, বোকা <laughs> এইসব বলে টলে পরে আমরা হাসাহাসি করে উঠে তারপর ওই নিজে যাইয়েই পড়ছে, মোটামুটি ভালোই পুড়ে দিছে, পোড়া হয়ে গেছে দুজনারটাই। পরে আমি রুমে এনে এই যে আমারটাও দেখাচ্ছি। পরে আমার এইটা ছোলা ছড়াই দিছি, পরে ও পুড়ে দিছে। পুড়ে দেওয়ার পরে আমি রুমে আসছি, আইসা সে তো শুয়ে পড়ছে। পুড়ে দিয়েই বুঝবা, আমি বলছি নিয়ে যাও হাতে করে, ও আনে নাই রুমে, ও রাইখা এসে চলে আসছে। এখন আমি কি করব? পরে আমি ওই জায়গাটা পরিষ্কার করব, তারপর তো আসবো, তা না, সে চলে এসেছে। পরে আমি ওই জায়গা পরিষ্কার করে রাইখে তারপর আসছি, আইসা ট্রেতে করে নিয়ে আসছি। তারপরে সুন্দর করে সেই মিক্সারটা আমি লেবু দিয়া মাইখা তারপর ওই যে ওরেই আগে দিছি, তারপরে আমারটা আমি করে নিছি। আসলে ক্যামেরাম্যান আমি নিজেই, ক্যামেরা বিছনায় রাখছিলাম, পড়ে গেছে ধাপ্পাত করে একবার, পরে আবার উঠিয়ে দিছি। একটু নিজের গায়ে হাতে এক হাতে কী করে করা যায়, পরে একসাথে ধরে এই যে দেখতেছো কীভাবে মিশাচ্ছি আমি লেবু আর মশলাটা মিশাইয়া ওই যে ভুট্টা গায়ে ডলে দিচ্ছি। ডলে দেওয়ার পরে তারটা তার হাতে দিয়ে দিছি, আর বলছি লাগলে বললো। কিন্তু সত্যি মানে মশলাটা এই তিনটা প্রোডাক্ট, তিনটা জিনিস মিশাইয়া লেবু দিয়া তারপরে তোমরা ওইরকম ভুট্টার সাথে একটু খেয়ে দেখো, অস্থির লেভেলের মজা। আমি তো খেয়ে পুরো ফ্যান হয়ে গেছি। কিন্তু আফসোস এটাই যে ভুট্টা সবগুলা পুরোটা খেতে পারি না, আমরা দুজনে একজনে এখনও অর্ধেক অর্ধেক আছে, অর্ধেক খাইছি। তোমরা এইভাবে একবার এইভাবে মশলা মাখিয়ে লেবু রস দিয়ে এভাবে মিশিয়ে খেয়ে দেখবে, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ, ভালো থেকো।